হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো গোবিন্দভোগের চাল ভিজিয়েছি, দেখো কি বানাবো। একদম ভিডিওটা কিন্তু উঠাবে না, সবাই সম্পূর্ণ পুরোটা দেখবে। গোবিন্দভোগের চাল ভিজিয়েছি, এটাকে পেস্ট করে নেব। এই দেড় কোটোর থেকে একটু বেশি নিয়েছি, পুরো গোবিন্দভোগের চাল নিয়েছি। আর দেখো মিক্সচারে বাটি নিয়েছি, এর মধ্যে পেস্ট করে নেব, মানে গুঁড়ো করে নেব। এই দেখো বন্ধুরা, গুঁড়ো মানে চালটাই পেস্ট করা হয়ে গেছে। এবার দেখো কি করব। এই দেখো বন্ধুরা, পুরোটা এক জায়গায় দেখো বন্ধুরা বলছি দু রকমের করব, একটু পাটিসাপটা করবো আর একটুখানি সাজের পিঠা করব। এই অনেকে সাজের পিঠা বলে, অনেকে বলতা পিঠা বলে। খেলা দেখছো তো, তাই টিভির আওয়াজ চলে আসছে। এই দেখো একটু সুজি নিয়ে নিলাম, আর একটুখানি একবার একটু ময়দা নিয়ে নিলাম। আর এই দেখো চাটা নিয়ে নেবো, হাফ হাফ নিয়ে নেবো, একটুখানি করবো আর এটা একটু করবো, দুটো মিলিয়ে করবো একটু একটু করে। আমার প্রতিতে বলে এসব খেতে হয়। এটার মধ্যে কিছু লাগবে না, এটার মধ্যে একটু হালকা জল দেবো আর একটুখানি লবণ দেবো। এই এটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আর এটার মধ্যে জল দিয়ে এবার মিশে নেই। আর এটার মধ্যে একটু জল দিলাম, বেশি পাতলা করবো না এটা। এই দেখো বন্ধুরা, আমি লোয়ার সাজ বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এটা গরম হয়ে গেছে, একটু দিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি। এবার এই জন্য ভাতের হাঁড়ি ঢাকনা দিয়ে ঢেকে দিই, এটা দিয়ে আমি ঢাকি। চলো বন্ধুরা দেখাই কোথা থেকে ওরকম হবে। এই দেখো খুব সুন্দর দেখেছো উঠে যাচ্ছে। তোমরা এরকম যার বাড়িতে নেই লোয়ার সাইজ কিনে নেবে। দেখো চলো বন্ধুরা আরেকবার দেখিয়ে দিই। এই দেখো সবকটা দেওয়া হয়ে গেছে, আবার ঢেকে দিলাম। এই দেখো বন্ধুরা, এটাও হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগে না, এটা যে সে পারবে। যে বলবে আমি পিঠে পারি না সেও পারবে। ননস্টিকের লোয়ার ইসের কিনে নেবে আর ননস্টিকের চাটু বাটু কিনে নেবে। এই দেখো বন্ধুরা, একটাও পাছা দেখো মানে পেছনটা কিছু পড়েনি। আর তুমি মাটির ইসেতে করলে মানে সাজে পুরো কালো হয়ে থাকে, একটাও দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, চিনি নিয়ে নিলাম এটা পাটিসাপটার জন্য, আর একটুখানি দুধ দিয়ে দেবো, এটাতে গুলিয়ে নিই। আর এই দেখো নারকেল আনিনি, নারকেল খেলে গলা বুক জলে, এই কালাকাদ দিয়ে করবো।
এই দেখো বন্ধুরা, আমার সাজের পিঠাটা কমপ্লিট, পুরো নরম হয়েছে। তোমরাও ঝটফট করে এনে করে খাও। এই দেখো পুরো নরম হয়েছে, গোবিন্দভোগ চাল দিয়ে করলে তো বেশি টেস্টি লাগে, তোমরা এনে করে খাও। তো আমার এখন পাটিসাপটা করে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এই দেখো পাটিসাপটার এই চিনি আর দুধটা পুরো গলে গেছে, যে গোলাটা গলেছি এটা পুরো হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এই দেখো ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এটাতে ভাজবো। আমি এটাতেই ভাজি, খুব সুন্দর উঠে যায়। তেল দিয়ে দিলাম। চলো বন্ধুরা, এই যে হয়ে গেছে, এটা দিয়ে দিলাম গোলাটা। এই দেখো বন্ধুরা, এই গোলা এটা হয়ে এসছে, দেখো এটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, দাঁড়াও এটা উঠিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদের, একটু দেখালে ভালো হয়। এই দেখো খুব সুন্দরভাবে উঠে যাবে, এক হাতে তো অসুবিধা হচ্ছে। এই দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, বাদ বাকি করে নিই কটা, তারপর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, পাঁচ ছটা পিঠে দিয়ে একটু দুধে জাল দিলাম। আমার দাদাভাই তো শীতের সময় ছিল না, যখন পিঠে করেছিলাম, খাবে না তাও খেতে চায় না আমাদের ঘরে কেউ। এই দেখো বন্ধুরা, আমার পিঠে ভাজা হয়ে গেছে, একটুখানি দুধেও করলাম দেখলে তো। আর এই দেখো কটা রয়েছে, বেশি তো করিনি, দেড় কোটো চালের করলাম। আর দেখো পাটিসাপটা কেমন লাগলো আমার এই ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খাবে, এরকম করে ছটপট করে হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। আমি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ চাল ভিজিয়েছিলাম। তো তোমরাও বানিয়ে, আর কীরকম লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।